এই তারটা তারটা তো খোলাই, তো তারটা বাঁধা কিসে?
হ্যাঁ।
এখানটায় আপনি মনে করেন কিনা যে নিরাপত্তা আরো বাড়ানো উচিত?
অবশ্যই নিরাপত্তা বাড়ানো উচিত।
কেন?
যেহেতু বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা এখানে আসে, আরও নিরাপত্তার প্রয়োজন, এই জন্য বলছি।
আসলে
দেখি আসছি মোটামুটি অনেক ছেলেমেয়েরা এখন আসে, আড্ডা দেয়। নিরাপত্তা এই জন্য প্রয়োজন, যেহেতু তারা খোলামেলা কথাবার্তা বলছে, এই জন্য।
আচ্ছা, এই হরিণগুলোর জন্য কি আসলে নিরাপদ?
হরিণগুলির জন্য যারা কর্তৃপক্ষ আছে তারা যদি ভালো ব্যবস্থা নেয় তাহলে তো হরিণগুলি ভালো থাকবে। এটা তো সাধারণ লোকের বিষয় না। হরিণগুলির জন্য আরও জায়গা বাড়াতে হবে, আরও এই ভালো প্রশস্ত করতে হবে এবং পরিবেশ আরও সুন্দর করতে হবে।
আচ্ছা,
আসলে আপনার কাছে কেমন এই যে দেখেন একটা ছোট্ট একটা জায়গা, ঠিক না?
জি জি,
এতগুলো হরিণ, এর মাঝে এই যে এই নিরাপত্তা বেষ্টনী আসলে
এটা খুব খারাপ লাগারই কথা যে যেখানে গেট আছে, প্রশাসন আছে, এখানে লোকজন থাকে, কিন্তু চুরি হওয়ার তো কোনো কথাই না।
তারপরও যে হয়েছে,
এটা খুব খারাপ।
হ্যাঁ,
চুরি যারা করছে তারা নিজস্ব লোকই হবে, বাইরের লোক তো নাও হতে পারে।
আপনার দাবি কি?
আর তাই হয়তো এখানে স্থানীয় লোকজন চুরি করছে, বাইরের লোক তো চুরি করে নাই।
আপনার দাবিটা কি এখন?
দাবিটা যারা যাতে করে ভবিষ্যতে এরকম কাজ না হয়, আরও ভালো করে এই গেটগুলো মজবুত রাখা এবং নিরাপত্তার জন্য ওখানে লোক থাকা রাখা প্রয়োজন মনে করছি।
হয় নাই, কারণ হচ্ছে এখানে যারা ম্যানেজমেন্টের যারা আছে তাদের এটা ব্যর্থতা বলা যায়। এটাই ম্যানেজমেন্টের আরো বেশি স্ট্রং হওয়া উচিত এই ক্ষেত্রে।
আপনি কি মনে করেন এতটুকু জায়গায় এমন নিরাপত্তা কি আসলে হরিণ রাখা ঠিক হয়েছে কিনা?
না না, কখনোই হয় না। এর নিরাপত্তা ব্যবস্থা আরো জোরদার করা উচিত।
আপনার দাবি কি এখন?
এখন এই মুহূর্তে দাবি হচ্ছে এখানে সংস্কার করা উচিত, যেভাবে আছে ম্যানেজমেন্টের এটা নিয়ে আরো কাজ করা উচিত।
পাশাপাশি যে হরিণটা চুরি হয়েছে তার সাথে যারা জড়িত, আবার একটু একটু প্রথম হইতে বলেন তো, যে হরিণ চুরি যাও।
হ্যাঁ, জড়িত তাদের আইনের আওতায় আনা উচিত।
একসাথে একটু ভাইয়া যে আমি বলি যে এখানে।